আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের Recipe বাসন্তি পোলাও। এটা হচ্ছে একটা মিষ্টি পোলাও। আপনারা চাইলে আবার এই মিষ্টিটাকে স্কিপও করতে পারেন। এই বাসন্তী পোলাওটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, আবার চাইলে রোস্ট অথবা যে কোনো মাংসের কষা দিয়ে, আবার চাইলে আলুর দম অথবা ফুলকপির তরকারি দিয়েও কিন্তু এটা দারুণ মজার হয়। সব সময় একঘেয়েমি রান্না না করে মাঝে মধ্যে কিন্তু এই পোলাওটা রান্না করে খেতে পারেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর তৃপ্তি সহকারে খেয়েও নেবে। আমি একদম কম উপকরণে সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন ভিডিও। আমি এখানে 1.5 কাপ চাল নিয়েছি। এই বাসন্তী পোলাওটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করতে হয়, তবে হাতের কাছে যদি গোবিন্দভোগ চাল না থাকে তাহলে চাইলে চিনি গুঁড়া অথবা কালো জিরা দিয়েও কিন্তু এই পোলাওটা তৈরি করা যায়। এই চালটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। খুব ভালোভাবে ধুয়ে এটাকে চড়ানো একটা প্লেটে পানিটাকে জড়িয়ে আমি রেখে দিব প্যানের নিচে 30 মিনিটের মতো। চাইলে কিন্তু আপনারা চাকনির মধ্যেও রেখে দিতে পারেন। 30 মিনিট পর কিন্তু এই চাউলটা একদম জুরজুরে হয়ে যাবে পানিটা শুকিয়ে। পুরো রান্নাটা আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন, আমি কিন্তু পরে ঘি দিব। প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ তেল ভালোভাবে গরম করে এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটা মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখেন আমি এই চাউলের মধ্যে হাফ চা চামচ করে আদা রসুন বাটা, সেই সাথে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে অল্প অল্প আমি যে তেলটা আর হলুদের মিশ্রণটা রেডি করে রেখেছি ওইটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি যাতে হলুদটা সবগুলা চাউলের গায়ে লাগে। 1.5 কাপ চাউলের জন্য হাফ চা চামচ রেগুলার যে আমরা চামচগুলা ইউজ করি রাইস খাওয়ার, ওইগুলা দিয়ে হাফ চা চামচ হলুদ দিলে কিন্তু পোলাওটার কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর এখানে দেখেন চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল। চাইলে কিন্তু আপনারা পুরা রান্নাটা ঘি দিয়ে করতে পারেন। এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তারপর কতগুলা এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেকটা করে দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে টুকরো করে নিতে পারেন। এগুলাকে একটু হালকা ব্রাউন করে আমি ভেজে নিব। এত বেশি ভাজা যাবে না, তবে চুলার আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে রেখে ভাজতে হবে। এগুলো যখন একটু ব্রাউন কালার চলে আসছে তখন এখানে আমি 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশটা স্কিপ করতে পারেন। আমি কিছুটা সময় আবারও বাদাম, কিশমিশ আর সেই সাথে মশলাটাকে ভেজে নিচ্ছি।
একদম পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। এই পর্যায়ে এসে আমি আগে থেকে চালগুলো যে রেখেছিলাম হলুদ মাখিয়ে আর তেল মাখিয়ে, ওইগুলা দিয়ে আমি ভালোভাবে এগুলাকে ভেজে নিব। চুলার আঁচটাকে এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে, একদম কমিয়েও দেওয়া যাবে না, আবার বাড়িয়েও দেওয়া যাবে না। এই চালগুলো যত বেশি ভালো করে ভাজা হবে এই পোলাওটা কিন্তু তত বেশি জোর জোরে হবে। ভাজার একটা পর্যায়ে যখন দেখবেন চালগুলো ফুটে উঠতেছে আর সেই সাথে একটা শনশন শব্দ হচ্ছে, ঠিক তখনই বুঝতে হবে যে আপনার যে চালগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। এখন হচ্ছে আমি 1.5 কাপ চালের জন্য 3 কাপ পানি দিয়েছি। এতে করে আমার পোলাওটা একদম জোর জোরে হবে, নরম হওয়ার কোনো চান্স নেই, আবার শক্তও হবে না। আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, যে কোনো পোলাও রান্নায় আপনি হবেন সেরা। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিচ্ছি বলক আসার আগ পর্যন্ত। আমি কিন্তু এখানে গরম পানি দিয়েছি, তাই 3 থেকে 4 মিনিটের মধ্যেই বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে লো আঁচে রান্না করে নিব। পানিটা যখন একটু ভিজা ভিজা থাকবে চালগুলো, তখনই কিন্তু আবারও ঢাকনাটা সরিয়ে কিছুটা সময় ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি উপর থেকে 2 চামচ হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে খাওয়ার পর। আর চুলার আঁচটাকে একদম লোতে করে আমি হচ্ছে 10 মিনিট এটাকে রান্না করে নেব। যদি আপনারা পারেন নিচে তাওয়া দিয়েও করতে পারেন, তো আমি কিন্তু তাওয়া দেইনি, সরাসরি একদম চুলার তাপেই দিয়ে দিচ্ছি। আর দেখেন 10 মিনিট পর এই যে পোলাওটা দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম জোরজোরে হয়ে গেছে। আর এই পোলাওটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি জোরজোরে হয়ে যায়, একদম মুক্তোর দানার মতো জোরজোরে তৈরি হয়ে গেল আমার বাসন্তী পোলাও। কালো জিরা চাউল অথবা চিনি গুঁড়া দিয়েও তৈরি করা যায়। আর এখানে চাইলে 1 চামচ চিনিও দিয়ে দিতে পারেন, তবে চিনি ছাড়া আমার কাছে বেস্ট লাগে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি বিয়েবাড়ির স্টাইলে শাহি Beef rezala. বিয়েবাড়ির এই শাহি Beef rezala পছন্দ করেন না এমন মানুষ পাওয়া কিন্তু খুবই দুষ্কর। যে কোনো স্পেশাল আয়োজনে বা উৎসবে এরকম একটা Beef rezala হলে কিন্তু আর কিছুই লাগে না। নর্মালি বিফ আমরা আলু দিয়ে রান্না করে থাকি অথবা ভুনা করে থাকি, তবে একঘেয়েমি এই রান্নাটা না করে মাঝে মধ্যে যদি একটু স্পেশাল কিছু করা যায় বা ভিন্নভাবে ট্রাই করা যায়, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আমার আজকের এই বিফ রেজালাটা কীরকম হয়েছে আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম পারফেক্টভাবে বিয়ে বাড়ির স্টাইলে শেয়ার করার চেষ্টা করছি। একদম সহজভাবে আমি ঘরোয়া মশলায় কিন্তু এই রেসিপিটা শেয়ার করেছি।
আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের বিফ রেজালার Recipe. Beef rezala তৈরি করার জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি নিতে হবে। আমি এখানে 1.5 কাপ তেল দিয়ে দিচ্ছি আর সেই সাথে 1 কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজা যাবে না, হালকা ব্রাউন করে ভাজতে হবে। আর তার আগে এখানে আমি কিছু আস্ত মশলা অ্যাড করব। আমি এখানে আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ আর হচ্ছে জয়ফল, জয়ত্রী একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা গুঁড়া করেও দিতে পারেন। এগুলাকে নেড়েচেড়ে আমি হালকা ভেজে নিব। আর এই পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে পেস্ট করা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এই পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দেখেন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে আর মাঝে মধ্যে হালকা ব্রাউন কালার চলে আসছে। আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এগুলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি পানি দিব না। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ডেকে রেখে দিব, যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। আমি এখানে 1 কেজি গরুর মাংসের রেজালা তৈরি করব। এটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই এই মাংসটা হাড় চর্বি সহ হতে হবে। আর এদিকে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পেঁয়াজটা কিন্তু পরে আস্ত থাকবে না, একদম মিশে যাবে। তবে এই পেঁয়াজটাকে কিন্তু ব্যারেস্তার কালার করা যাবে না। মশলাটা যখন কষানো হয়ে যাবে, উপরে তেল বেশি আসবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই কষানোর মাঝখানে কিন্তু ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। আমি কিন্তু একটু পরপর ঢাকনাটা সরিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। যদি বারবার না নাড়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। আর এই পর্যায়ে এসে আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়া। আমি হালকা গুঁড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আস্তও দিতে পারেন।
আবারও এটাকে ঢাকনা দিয়ে ডেকে আবারও কিছুটা সময় আমি কষিয়ে নিব। প্রায় 30 মিনিটের মতো আমি এই মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো পানি দিই নাই, মাংসটা থেকে যে পানিটা উঠছে এটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা 2 কাপ দুধ। আপনারা চাইলে পানি দিতে পারেন অথবা মিল্ক পাউডার এখানে গরম পানিতে ভালোভাবে মিক্সড করে দিয়ে দিতে পারেন। আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুটা সময় রান্না করে নিচ্ছি। আর যখন মাংসটা প্রায় শুকিয়ে আসছে, একটু আটা আটা ভাব চলে আসছে, তখন এখানে আগে থেকে পেস্ট করে রাখা কাজু বাদাম, টক দই আর হচ্ছে কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি। এই পেস্টটা দিয়ে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু বাদাম দিয়েছি আর বাদাম দিলে কিন্তু নিচে লেগে যায়, যার কারণে একটু পরপর নেড়ে ছেড়ে দিতে হবে। আর দেখেন মাংসটা কিন্তু একদম রেডি আমার রেজালাটা। আর শেষে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার চাইলে স্কিপও করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এর ফলে কালারটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে আসছে। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। আর শেষে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 চামচ হচ্ছে ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার রেজালাটা কিন্তু একদম হয়ে গেছে। যদি এই পর্যায়ে এসে আপনারা দেখেন যে এই রেজালার মাংসগুলো সিদ্ধ হয়েছে না, এই পর্যায়ে এসে আপনারা চাইলে আরও কিছুটা গরম পানি দিয়ে জাল করে নিতে পারেন। আমি আর 2 মিনিটের মতো ডেকে জাল করে নিচ্ছি আর মাংসটা কিন্তু একদম রেডি। তো আশা করছি আমার আজকের Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সেই সাথে যারা আমার আজকের এই বিফ রেজালা রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব দাদি নানিদের হাতের পুরনো একটা Recipe, লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি। আমার তো এরকম একটা পাতুরি হলে একদম পুরো প্লেট খালি হয়ে যায়। কুরবানি ঈদে মাংস খেতে খেতে যাদের মুখে রুচি চলে গেছে তারা চাইলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন Recipe.
প্রথমে আমি 250 গ্রামের মতো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোটো চিংড়িও নিতে পারেন। কুসাসহ চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় দেখা যায়, বাট কুসাটা চালানোর পর চিংড়ি মাছগুলো অনেকটাই ছোট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু কুসা সহ এই পাতুরিটা তৈরি করতে পারেন। প্রথমে এর মধ্যে 1 কাপ হচ্ছে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। এই পাতুরি তৈরি করার সময় পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হয়। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আমি এখানে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। অনেকে এই পাতুরিটা শুধু কাঁচামরিচ দিয়ে তৈরি করে, তবে জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 4-5টা কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে ফালি করে দিয়ে দিচ্ছি। তারপর এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে সাদা কালো একসাথে করে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল, আর এইটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে। যে কোনো পাতুরি তৈরির আসল স্বাদটা হচ্ছে সর্ষের তেল দিয়ে যখন ভিতরে যে পুরটা দেওয়া হয় এটা ভালোভাবে মাখানো হয়, এটাই হচ্ছে আসল স্বাদ। যত বেশি মাখানো হবে এই পাতুরিটা তত বেশি টেস্টি হবে। আমার মাখানো কমপ্লিট। আর এদিকে চুলায় একটা প্যানে অনেকটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর যখন পানিটা ভালোভাবে বলক আসছে তখন 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, যাতে করে এই পাতাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি বলক আসার পরে পাতাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি। আর এই পাতাগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নাহলে কিন্তু পরে সিদ্ধ হতে চায় না। পাতাগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলোকে উল্টে আবারও 1 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। এই পাতাগুলো আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে পানিটা জড়িয়ে নেব। এগুলো কিন্তু চিপা দিয়ে পানি জড়ানো যাবে না, কারণ অনেকটাই নরম হয়ে গেছে। পাতাগুলো থেকে পানিটা ভালোভাবে ঝরে গেছে। এখন একটা বোর্ডের উপর আমি পাতাগুলো বিছিয়ে নিচ্ছি। আমি মোট 3টা পাতা দিয়ে একটা পাতুরি তৈরি করছি। এই পাতাগুলো অনেক বেশি নরম হয়ে গেছে। পাতাটা একটু বেশি করে ভালোভাবে দিতে হবে যাতে ভিতর থেকে পুরটা বের না হয়ে আসে ভাজার সময়। খুব ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখেন এখন এখানে আমি একটা চিংড়ি দিয়ে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। আমি 2টা করে চিংড়ি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো। অনেকে একটা চিংড়ি দিয়ে দেয়, তো এটা যার যে রুচি অনুযায়ী। কিছুটা মশলা দিয়ে ভালোভাবে এভাবে পাতাটাকে মুড়িয়ে নিয়েছি। এই পাতাটাকে ভালোভাবে মোড়াতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় ভিতর থেকে পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যে পাতাগুলো সিদ্ধ করেছি সেগুলো দিয়ে মাত্র 5টা পাতুরি হয়েছে। আমার অনেকটা পুর ছিল, তার জন্য আমি কাঁচা পাতা দিয়েই তৈরি করে নিচ্ছি আর 2টা। আর এখন চুলায় একটা প্যানে আমি হচ্ছে কিছুটা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। তেলটা হালকা গরম হওয়ার পর একটা একটা করে পাতুরি দিয়ে দিচ্ছি। এই পাতুরিগুলো কাঁচা পাতার হলেও কিন্তু পরে এটা বোঝা যায় না।
একদম লো আছে, আমি এটাকে 3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর দেখেন হচ্ছে কতটা পানি বের হয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে আবারও 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। যখন একটা বাঁশ পানিটা শুকিয়ে একদম পুরা পুরা একটা ভাব চলে আসবে তখন কিন্তু আমি এটাকে উল্টে দিব। দেখেন 5 মিনিট পর এটা কিন্তু একদম পোড়া পোড়া হয়ে আসছে আর পানিটা একদম চলে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি আর আবারও একটু সর্ষে তেল দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিবেন না, চুলার আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। দেখেন আমার এই পাতুরিগুলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি আবারও উল্টে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এই পাতুরিটা যদি বাসায় একবার তৈরি করেন, আমি বলছি আপনাদের একতলা ভাত বেশি লাগবে, এতটাই মজার হয়। আমার তো একটা পাতুরি দিয়েই পুরা প্লেট খালি হয়ে গেছে, একদম পেট ভরে গেছে। আমার কাছে চিংড়ি মাছের এই পাতুরিটা অনেক বেশি মজা হয়েছে। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো। ডাল ভুনা করতে নিশ্চয়ই মোটামুটি সবাই পারেন, তবে আজকে আমি যেভাবে ডাল ভুনা করেছি এভাবে যদি একবার বাসায় তৈরি করেন তাহলে প্লেটে ভাতের আগে ডাল শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব একদম সহজ রেসিপিতে মসুর ডালের ভুনা। এটা রুটি পরোটা আর ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এটার লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজাদার আর লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, অনেক অনেক বেশি মজা হয়েছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে আমি 1 কাপ ডাল নিয়েছি। আমি 1 কাপ ডালের ভুনা করব। 1 কাপ ডাল কিন্তু বেশ অনেকটা ভুনা হয়, তবে আপনারা নিজেদের পছন্দ মতো চাহিদা মতো নিয়ে নেবেন। এখন হচ্ছে আমি এই ডালটাকে খুব ভালোভাবে 4 থেকে 5 বার ধুয়ে নিব। হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এটা ধোয়ার সময় যে সাদা গোলাটে একটা পানি আসে ওটা চলে যাওয়ার আগ পর্যন্ত, মানে পরিষ্কার একটা পানি আসার আগ পর্যন্ত ধুইতে হবে। অনেকে আছেন যে ডাল রান্না করার পর ডালটা কিন্তু একটু কালো কালো হয়ে যায়, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার পানিটা আসার আগ পর্যন্ত এটাকে ধুতেই থাকবেন। দেখেন খুব পরিষ্কার একটা পানি আসছে। এখন এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের মতো। ডালটা রান্না করার আগে যদি এভাবে ধুয়ে পরিষ্কার করে 30 মিনিটের মতো বা 15 মিনিটের মতো রেখে দেন, এতে করে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। তো আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। 30 মিনিট পর দেখেন, আর এই পর্যায়ে দেখেন ডালটা কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে। আর এই ডালটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। ডালটাকে এখন আমি রান্না করে নিচ্ছি।
তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে 2 টেবিল চামচ হচ্ছে রেগুলার রান্না করা যে তেলটা, আপনারা চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন। তো এখানে আমি হচ্ছে 1.5 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। এই রসুনটা কিন্তু আমি একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবো না। রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2টা তেজপাতা। এখানে হচ্ছে ছোটো সাইজের 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে আমি 2টা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এই শুকনো মরিচটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে ডালটা থেকে। তো এগুলাকে হালকা ভেজে নিয়েছি, একদম মিডিয়াম টু লো আছে যেটাকে বলে। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে হচ্ছে 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজটাকে লাইট গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। একদম কড়া করে কিন্তু ভাজা যাবে না, এতে করে ডালের যে কালারটা এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কিন্তু এটাকে ভেজে নিয়েছি। আর দেখেন চারপাশ থেকে কিন্তু লাইট গোল্ডেন ব্রাউন কালার একটা চলে আসছে। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে আমি একদম অফ করে দিব। তার আগে বলছি আমি এখানে কিন্তু আদা দিয়েছি 1/4 চা চামচের মতো বা হাফ চামচ এরকম বলতে পারেন। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে হচ্ছে আদার যে কাঁচা গ্রানটা আছে এটা চলে যায়। চুলার আঁচটা কিন্তু অফ আছে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ মরিচের গুঁড়া। চুলার আঁচটাকে অফ করার কারণ হচ্ছে এখানে মরিচ আর যে আমি হলুদের গুঁড়াটা দিয়েছি এটা যাতে না পুড়ে যায় আর সুন্দর একটা কালার আসে। আর আপনারা বলতে পারেন যে এখানে পানি দিলেই তো হতো, আমি এখানে পানি দিব না, কারণ হচ্ছে ডালটাকে আমি হচ্ছে পানি ছাড়া শুধু তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নেওয়ার চেষ্টা করছি। তো এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে, আর এটার ফলে কিন্তু ডালের কালারটা এতটা সুন্দর হয়। তো ডালটা আমি দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু অফে আছে। ডালটাকে ভালোভাবে মেশানোর পর কিন্তু চুলাটাকে আমি অন করে দিব। দেখেন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেলে চুলাটাকে অন করে আমি হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট আমি এটাকে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেব, কিন্তু একদম মুচমুচে করে যে ভাজা ওই রকম না, মানে হচ্ছে এই যে ডাল থেকে যে পানিটা আসছে এটা শুকিয়ে তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখেন আমার এই ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভুনার জন্য ভাজা হয়ে গেছে। দেখেন তেল ছেড়ে আসছে, কিন্তু একদম মুচমুচে করে কিন্তু আমি ভাজি নাই। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি হচ্ছে অল্প একটু পানি দিব। অল্প মানে হচ্ছে এখানে আমি 1/3 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এই ডালটাকে আবারও কিন্তু কষিয়ে নিব 5 থেকে 6 মিনিটের মতো।
দেখেন আমি কিন্তু অল্প পানি দিয়েছি, বেশি পানি দিতে পারবেন না। আর এইটা কিন্তু ডাকনা দিয়ে আমি কোনো সময় ডেকে দিচ্ছি না। তো পানি দিয়ে যখন কষাবো তখন কিন্তু ডাকনা দিয়ে এটাকে ডেকে দিতে হবে। তো দেখেন খুব সুন্দরভাবে পানিটা টেনে গেছে আর নিচে তেল ছেড়ে দিচ্ছে। আর ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে, তবে একদম যে নরম ক্যাতক্যাতা ওইরকম হয়েছে না। তো এবার দেখেন আমি হচ্ছে খুব ভালোভাবে এটাকে নেড়ে ছেড়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে হচ্ছে এখন হচ্ছে আমি এখানে 2.5 কাপ পানি দিব। 2.5 কাপ পানিতেই কিন্তু খুব সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে একদম ভুনা ভুনা হয়ে যাবে। তো এখানে আর কোনো কাজ নেই, এটা হচ্ছে ঢেকে আমি রান্না করে নিব। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
আর
যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ডালটা আপনারা চাইলে আরও অনেক বেশি করে ভেঙে দিতে পারেন, তবে আমি ভাঙবো না। একটু হালকা মানে ভুনা যেহেতু একটু হালকা আস্তে আস্তে থাকলে কিন্তু বেশি ভালো লাগে। ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে। কাঁচামরিচ আর হচ্ছে সেই সাথে ধনিয়া দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রেখে দিচ্ছি। আর 5 মিনিট পর ডালটাকে হচ্ছে আমি সার্ভ করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ এত এত সুন্দর একটা কালার আসছে ডালটার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা তো লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক কথায় আজকের আমার এই ডাল ভুনাটা অসাধারণ হয়েছে, অসাধারণ। আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন, একদম সহজ, কিন্তু কিছু ছোট ছোট টিপস আছে, এইগুলো যদি ফলো করে এই ডালটা তৈরি করেন, রুটি পরোটা বলেন ভাত বলেন সব কিছুর সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হবে। চেষ্টা করেছি একদম সহজে মসুর ডালের ভুনা রেসিপিটা শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।